শেয়ার করে। বাংলাদেশের চরমপন্থী ইসলামী শক্তির উত্থান কেবল তার সংখ্যালঘুদের জন্যই নয়, পুরো অঞ্চলের জন্য, দক্ষিণ এশিয়ার জন্য একটা নিরাপত্তা হুমকি। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে হোয়াইট হাউসে মোদি ট্রাম্প বৈঠকে ভারতীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে তার উদ্বেগ জানিয়েছেন। ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন, প্রধানমন্ত্রী তার মতামত এবং প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক উন্নয়ন সম্পর্কে তার উদ্বেগের কথা রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে শেয়ার করেছেন। জেনেভা ইউএন মানবাধিকার কাউন্সিলে বাংলাদেশের রাজনৈতিক কর্মী ব্যারিস্টার নিঝুম মজুমদার সতর্ক করেছেন, বাংলাদেশে যা ঘটছে তা ভারতের বিরুদ্ধে একটি প্রক্সি যুদ্ধ। টার্গেট হলো ভারত এবং যুদ্ধক্ষেত্র হলো বাংলাদেশ। আমরা এটা মানি যে শেখ হাসিনা সরকার নিখুঁত ছিল না, তার শাসন আমলে গণতান্ত্রিক স্থানের সংকোচন হয়েছে, বিরোধী দলের ওপর দমন পীড়ন হয়েছে এবং দু হাজার চোদ্দ, আঠারো, দু হাজার চব্বিশ সালের নির্বাচনে অনিয়ম যে হয়নি, অনিয়মের অভিযোগ যে বাস্তব সেটাও দেখা গেছে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে ছাত্র বিক্ষোভে নিরাপত্তা বাহিনী প্রথমে কঠোর দমন পীড়ন যেটা করেছে সেটাও অসত্য নয়, কিন্তু তার শাসন আমলে বাংলাদেশ যা অর্জন করেছে তাও উপেক্ষা করা যায় না। বাংলাদেশ দক্ষিণ এশিয়ার অন্যতম দ্রুততম বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়েছিল, যদিও নিখুঁত নয়, তবুও তার সরকারের অধীনে মৌলবাদী শক্তিগুলো নিয়ন্ত্রণে ছিল। ধর্মীয় সংখ্যালঘুরা অনেক নিরাপত্তা পেত, ধর্মনিরপেক্ষতার একটা মোটামুটি কাঠামো কিন্তু বজায় ছিল। ভারতের সাথে সহযোগিতা অভূতপূর্ব স্তরে পৌঁছেছিল, যা দুই দেশের জন্যই উপকারী ছিল, ভারতের জন্যও ছিল এবং বাংলাদেশের জন্য বেশি বই তো কম ছিল না। আঞ্চলিক সহযোগিতার একটি পরিবেশ ছিল, বর্তমানে কিছুই নেই। আর এখানেই উঠে এসেছে ভারত আমেরিকা দুদেশের আলোচনায় একটি বাস্তবসম্মত প্রস্তাব। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বাংলাদেশকে ক্রমবর্ধমান মৌলবাদ ও সহিংসতা থেকে বাঁচাতে একটি অস্বাভাবিক এবং শক্ত পদক্ষেপের প্রয়োজন। এই এই প্রয়োজন মেটাবার ক্ষমতা এবং যোগ্যতা একমাত্র আছে বাংলাদেশ আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্বে। এই প্রস্তাবে কয়েকটি পর্যায় আছে। পর্যায় এক, জরুরি স্থিতিশীলতা, এটা তিন থেকে ছ মাসের জন্য। এর মধ্যে শেখ হাসিনা তারা ফিরে যাবেন। শেখ হাসিনা একটি সময়ের জন্য, সীমিত সময়ের জন্য তিনি ফিরে যাবেন, নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবেই যাবেন। তবে তার মূল দায়িত্ব হবে একটি জাতীয় স্থিতিশীল সরকারের প্রধান হিসেবে তিনি যাবেন। তার প্রধান দায়িত্ব হবে চরমপন্থী সহিংসতা বন্ধ করা, আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠা করা, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা, মৌলবাদী সংগঠনগুলোকে নিয়ন্ত্রিত করা, দেশের অর্থনীতিকে আবার নিজের জায়গায় ভালোভাবে তুলে নিয়ে আসা আগের মতো। প্রয়োজনে এই সংগঠন, মৌলবাদী সংগঠনগুলোকে নিষিদ্ধ করতেও তিনি পারবেন। এটা প্রথম পর্ব। দ্বিতীয় পর্যায়ে সংস্কার ও প্রস্তুতির জন্য তিন থেকে ছ মাস, তাহলে মোট হলো এ পর্যন্ত ছয় থেকে বারো মাস।
একটি সত্যিকারের স্বাধীন নির্বাচন কমিশন গঠন করবেন, সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে দেশকে গণতান্ত্রিক ব্যবস্থার দিকে নিয়ে যাবেন, অবিলম্বে সমস্ত রাজনৈতিক বন্দী ও সাংবাদিকদের মুক্তি দেবেন, ড্রাকোনিয়ান যত কালা কানুন, তার আমলের কালা কানুনকে এই আমলের সরকার ব্যবহার করছে, সেই কালা কানুনগুলোকে বাতিল করে দেওয়া। তিন নম্বর এই পর্যায়ের তৃতীয় পর্যায় গণতান্ত্রিক হস্তান্তর। ছ মাসের মধ্যে একটি মুক্ত, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা তিনি করবেন, সব দল তাতে সমানভাবে অংশ নেবে। কেন এই এই যে তিন পর্বের ব্যাপারটা কেন এটা কাজ করতে পারে? মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্টভাবে বলেছেন যে তিনি বাংলাদেশের বিষয়টি প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছেন। এটি ভারতকে এই সংকট সংকটের সমাধানে নেতৃত্ব দেওয়ার সুযোগ দিয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রী মোদি ভারতের পক্ষ থেকে এই প্রস্তাব আমেরিকাকে দিয়েছেন এবং আমেরিকা প্রথমভাবে এই প্রস্তাব মেনে নিয়েছে। ট্রাম্প নিজে বলেছিলেন দু হাজার চব্বিশ সালে যে তিনি বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে বর্বর সহিংসতার তীব্র নিন্দা করছেন। এই উদ্বেগ তার এই উদ্বেগ এখনো বৈধ এবং এমন একটি পদক্ষেপের জন্য আন্তর্জাতিক সমর্থন পাওয়া যেতে পারে যা এই সহিংসতা বন্ধ করতে পারে। সুতরাং ভারত এবং আমেরিকার যৌথ নেতৃত্বে এই ব্যবস্থা যদি হয়, কেউ প্রশ্নই তুলতে পারে যে কেন ভারতে, কেন গণতা এই ব্যবস্থা কি গণতন্ত্রের বিরোধী নয়? এমন প্রশ্ন উঠতে পারে। তার উত্তরে বলার, বর্তমান পরিস্থিতি আরও বেশি গণতন্ত্র বিরোধী। ইউনূস সরকার নির্বাচিত নয়, ক্রমাগত নির্বাচন বিলম্বিত করছে এবং চরমপন্থী শক্তিগুলোকে পুনরায় জেগে ওঠার, বেঁচে ওঠার সুযোগ করে দিচ্ছে, তাদের বাঁচিয়ে তুলছে। একটি সীমিত সময়ের স্থিতিশীল সরকার যার একমাত্র লক্ষ্য মুক্ত সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান।